ସେତିକି ବଡ଼ ହିଁ ହବ। ଅନ୍ୟକୁ ନିକୃଷ୍ଟ କରି କେହି କେବେ ବଡ଼ ହେଇପାରିବ ନାହିଁ, ଏହା ଧ୍ରୁବ ସତ୍ୟ।
হাই বন্ধুরা, আজ দেখেই বুঝতে পারছো, দেখো আজকে শাড়ি পরেছি, কারণ হচ্ছে আজকের মহাশিবরাত্রি। তো শিবরাত্রি মানেই বোঝো, আমরা যখন মানে বিয়ের আগে কত আনন্দ করতাম, একসঙ্গে সবাই মিলে রাতে যেতাম শিবের মাথায় দুধ বেলপাতা দিতে। তো এখন পুরোপুরি মানে ব্যাপারটা আলাদা হয়ে গেছে, যেহেতু থাকি উড়িষ্যাতে, আর এখানকার না পুরোপুরি নিয়ম আলাদা। সারা রাত ধরে মানে সবাই দেখি বউরা বা যাদের বিয়ে হয়নি সবাই ওই প্রদীপ নিয়েই বসে থাকে আর কি। এবার এখানকার ব্রাহ্মণ মানে দুধ বেলপাতা সমস্ত কিছু শিবের মাথায় দিয়ে দেয়, মানে নিজেদেরকেও দিতে দেয় না। তাই জন্য আমি না ঠিক শান্তি পাই না মন থেকে, যে নিজে থেকে যেটা ভগবানকে অর্পণ করলে একটা আলাদা রকমের শান্তি আসে, তো সেটা পারি না। তো ওই জন্য দাদাভাইকে বলেছি যে এখানকার যদি কোনো সেরকম মন্দির থাকে যেখানে কেউ যায় না, সেখানে আমরা গিয়ে নিজেরা গিয়ে ঠাকুরকে আর কি দুধ বেলপাতা অর্পণ করব। তো আর সারাদিন তো সেরকম কিছু খাইও নি আর তোমাদের সামনে আসিও নি। তো দাদাভাই আমার জন্য মানে ফল টল সব রেডি করেই রেখে দিয়ে গেছে। তো ভাল লাগছিল না কিছু খেতে এই মুহূর্তে, একটুখানি খিদে পাচ্ছিল, তার জন্য একটুখানি কুল খেলাম, এই যে কুলের দানা গালে। আর এখন একটু এই যে শসা কাটতে চলে এসেছে। আর দাদাভাই না থাকলে ভালোও লাগে না, একা একা কিরকম বিরক্ত লাগছে। আর ওদিকে বাবু ঘুমাচ্ছে, বুঝতেই পারছো। তো যাই হোক, দেখা যাক কেমন কাটে। আর দাদাভাই তো অন্য সময় নাইট শিফট থাকে, এবছর বি শিফট আছে, রাত সেই দশটা সাড়ে দশটার সময় আসবে। তারপরে যদি কোনো সেরকম মন্দির পাই তাহলে যাবো, গিয়ে ওখানে গিয়ে শিবের মাথায় দুধ ঢালবো। আর নইলে আমার ঘরেই শিবলিঙ্গ আছে, এখানেই দেখা যাক যা করবো সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। আর আমি একটুখানি শশা খেয়ে নিই, আর তারপরে একটু আলতা পরে নেবো। আর এই যে শশা কেটে নিয়েছি, আর একটুখানি নুন দিয়ে দিই। এটা দেখো সিন্ধু নমক।
এদিকে দেখো, এ এদিকে ছিল ওদিকে হয়ে গেছে, উল্টে উল্টে আরো কোথায় যাবে কি জানে। ও শশা খাবে? শশা খাবে? তুমি শশা খেতে ভালোবাসো? শশা খেতে ভালোবাসো? এই তো শশা, দেখো, খাও শশা খাও। একটা দেবো গালে। আর এদিকে দেখো খাওয়ার সময় শান্তি নেই, ভালো একটুখানি আরামসে খাবো, ঘুমিয়ে পড়েছে দেখো, উঠে পড়েছে কোলে। এইভাবেই এখন খেতে হবে। সকালবেলা একটু আঙুর আর আপেল খেয়েছিলাম, আর এখন খাচ্ছি শশা। দেখো বন্ধুরা,
বাবা বাবা
ফল প্রদীপ সব ধরে দিয়েছি। আর এদিকে দেখো শিবের মাথায় প্রথম প্রহরে জল ঢেলে দিয়েছি, তারপরে দ্বিতীয় প্রহরে দুধ ঢালবো। আর এখন এই যে বাবুও পুজো করছে আর আমিও এই যে পুজো করছিলাম। আর যেহেতু দাদা ভাই নেই, ভিডিও করার করে দেওয়ার মতো কেউ নেই, তাই ভাবলাম একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে। আর ক্যামেরা করলে সেরকমভাবে পুজোও করতে পারবো না, আর বাবু যা দুষ্টু যে ক্যামেরা স্ট্যান্ডটা যে আনবো সেটুকু আনার মতো উপায় নেই। তো যাই হোক, এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে পুজো করছি। তুই একটু ধরবি শোনাই?
না
ধর না বাবা, ওনাকে এত পুজোতে মগ্ন হয়েছে, বলছে একটু ক্যামেরাটা ধরে দে, তাও দিচ্ছে না। দাও না সোনা, আর একটু পুজো করবো, তুমি একটু ধরে দাও।
না না না, আমি আমিও পুজো করছি।
বাবালে বাবালে বাবা। ঠিক আছে বন্ধুরা, এই দেখো আমার শিবলিঙ্গকে কি সুন্দর করে সাজিয়ে দেখো দিয়ে দিয়েছি।
এই দুবার।
কি অবস্থা, রাত রাত বারোটা বারোটা কুড়ি বাজে, ঠিক আছে? ডিউটি ছিল, আমরা এতক্ষণ পরে এই যে এই দেখো বারোটা কুড়ি বাজে, এখন পর্যন্ত আরেকজনের অবস্থা দেখো। বলছি তুই ঘুমিয়ে পড়, আমরা একটু মন্দির থেকে ঘুরে আসি। না বলছে না আমি যাবো। দেখো ও রেডি হয়েছে, এদিকে দিদিভাই রেডি হচ্ছে, ঠিক আছে? বাবুকে খাওয়ানো হয়ে গেছে। তো চলো আমরা একটুখানি মন্দিরে যাই, সারাটা দিন মন্দিরে যাওয়া হয়নি। আর আমাদের ঘরে এই যে বাবা ভোলানাথকে পূজা করেছে, আমি তো ছিলাম না, দিদিভাই দিয়েছে আমাদের এখানে বাবা ভোলানাথকে সেবা।
আর এবার দেখো আমি বসে পড়েছি পঞ্চামৃতটা রেডি করার জন্য, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটারও বেশি হয়ে গেছে। তো ওই জন্য দেখো দুধ দিয়ে তারপরে এই যে মধু দিয়ে দিচ্ছি একটু।
আর তারপরে একে একে যেগুলো দিতে হয় সেইগুলো ধীরে ধীরে দিচ্ছি। তো পঞ্চামৃতর জায়গায় আমার মানে সাত রকম জিনিস হয়ে গেছে। দেখো এদিকে গঙ্গা জল দিয়ে দিলাম, আর তারপরে এবার দেব একটুখানি ওই যে অষ্টগন্ধা, যেটা শিবের খুব পছন্দ। তো তারপরে একটুখানি ডাবের জল দিয়ে দিচ্ছি। দেখো মোটামুটি ভগবানের কৃপায় দাদাভাই ছিল না, তাও মানে সব কিছুই জোগাড় হয়ে গিয়েছিল। এমনকি বেলপাতাটা ভাবছিলাম পাবো না, কিন্তু বেলপাতাটাও জোগাড় হয়ে গিয়েছিলো। দাদাভাইও রাত্রেবেলা আবার এনেছিল। আর এই যে ডাবের জলও দিয়ে দিলাম। আর তার সঙ্গে এবার প্রদীপটা রেডি করে নিচ্ছি। তো যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে আর বাবু সকালে স্কুল আছে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে করছি যাতে ওকে নিয়ে এসে একটু শোয়াতে পারি। আর এদিকে দেখো তারপরে আকন্দ ফুল, এই ফল, আকন্দ ফুল আর ধুতুরা ফল, সরি ভুল বলছিলাম, সেইটা দিয়ে এবার পঞ্চামৃতটা যেটা রেডি করেছিলাম ওটা আমাদের ঘরের শিবলিঙ্গকে আগে দিয়ে দিলাম, একটু ঢেলে সন্তুষ্ট করে দিলাম ঘরের শিবলিঙ্গকে। এবার যাব মন্দিরে। তো যাই হোক, এইভাবে আমার মানে শিব চতুর্দশীটা কেটেছে।
চলো
আর এই যে ফল এবার রেডি করে নিচ্ছি, আর তারপরে তোমাদেরকে এবার টাইমটা দেখাবো।
এগুলো কিসে করে নেবে এগুলোকে?
এই দেখো কি অবস্থা, পৌনে একটা বাজে তখন যাচ্ছি আমরা পুজো দিতে। আর এখন দেখো রাস্তাঘাট পুরো শুনশান, আর চারিদিকে মন্দিরগুলো সব বন্ধ হয়ে গেছে। আর এইখানে একটা শিবলিঙ্গ ছিল, এই যে শিব মন্দির, তো এখান থেকেও ব্রাহ্মণ চলে গেছে, মানে শুধু মন্দিরটাই খোলা আছে। আর আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়ে এখন খুঁজছি কোন মন্দিরে গিয়ে একটুখানি শিবের মাথায় দুধ ঢালবো। তো তারপরে একটুখানি রাস্তায় দাঁড়িয়ে দাদাভাই একটুখানি তোমাদেরকে বলছিল যে দেখো কি অবস্থা, আমরা এখন রাত্রে এ মন্দির ও মন্দির করছি এত রাতের মধ্যে। আর বাবুও দেখো ওর চোখে একদম ঘুম নেই। আর শেষে আমাদের যে মন্দিরে ভীষণ আয়োজন করে আর কি পুজো হয় সেই মন্দিরে চলে এসেছি আমরা। আর এই যে আমরা এখন বসে পড়েছি মন্দিরে এসে, আর জানি না কখন পুজো হবে। এই টাইমটা আমাদের কিন্তু ভীষণ টেনশান হচ্ছিলো যে আদৌ এখানে পুজো করবে কি না ওনারা, কারণ এখানকার নিয়ম পুরোপুরি আলাদা। তোমাদেরকে দেখাবো, মানুষজন সব দেখো মানে এখানে সব বসে আছে মন্দিরের ভিতরে, আর বাইরেটা দেখাবো। মানে প্রত্যেকে এখানে প্রদীপ নিয়ে সারা রাত ওই প্রদীপ জ্বেলেই বসে থাকে চারটে পর্যন্ত, মানে ভোরের শুকতারা ওঠা পর্যন্ত। তো তারপরে ওরা এসে বাড়িতে এসে ঘুমায়, তো তার আগে পর্যন্ত ওটাই চলে। আর তারপরে দেখো অনেক বলে কয়ে তারপরে বললো হ্যাঁ হবে, কেন হবে না। তো শিবকে এখানে কত সুন্দর করে সাজায়, তোমাদেরকে পুরোটাই তোমাদেরকে শেয়ার করবো। আর এখন দেখো শিবের মাথায় এখন দুধ দিচ্ছে। আর এই যে এটা আমরা নন্দী মহারাজের কাছে দেখেছি, এটা থাকতো দেখো এই যে কাপা টাইপের, এটাই করেই দুধ দিচ্ছে শিবের মাথায়। তো আমাদের মানে পুরো নতুনত্ব লাগছিল জিনিসগুলো। আমাদের ওখানে কিন্তু মানে এই জিনিসগুলো আমরা দেখি না। আমরা সাধারণত চারটে প্রহরে চারবার আমরা এইভাবেই নিজেরাই গিয়ে আর কি সব কিছু অর্পণ করি শিবের মাথায়, কিন্তু এখানে তো সেরকম কোনো নিয়ম নেই। ওই জন্য রাগও লাগছিল আমার যে একদমই আমরা কিছু করতে পারছি না, ব্রাহ্মণ সব কিছু করে দেবে, তোমরা দেখতে পাবে একটু পরে আমার যখন মানে যা যা নিয়ে এসেছি সেগুলো দিয়ে যখন পুজো করে দেবে। এখানে নিজেদেরকে কিছুই করতে দেয় না, শিবের মাথায় দুধ ঢালতে দেয় না, ওই জন্যই ঠিক ভালো লাগে না, কিন্তু ওটাকেই এখন মানিয়ে নিতে হচ্ছে। আর এখন পুজো হচ্ছে। আর এই যে বাইরে দেখো কত মানুষ, চারিদিকে দেখো প্রদীপ নিয়ে বসে রয়েছে। আর ওখানে হচ্ছে আমাদের কীর্তন গান, কীর্তন গান ঠিক বলা ভুল, মানে ভজনই হচ্ছে আর কি, লোকজন ভজন করছে, আমাদের ওখানকার মতো ওরকম কীর্তন গান নয়। আর এদিকে দেখো এই যে কত মানুষ দেখো, সবাই প্রদীপ নিয়ে প্রদীপের সামনে বসে রয়েছে। তো দেখতেও খুব সুন্দর লাগে। এখানে কিন্তু ওইরকম দুধ ঢালার ওরকম রীতিনীতি নেই, আমাদের ওখানে যেরকম শিবের মাথায় দুধ ঢালাটাই মেন, কিন্তু এখানে সেরকম ব্যাপার নেই, এখানে জাগরণটাই মেন। আর ওইখানে দেখো অনুষ্ঠান হচ্ছে। তো বাবু তো ভীষণ এনজয় করেছে, এই দেখো খালি দৌড়চ্ছে খালি দৌড়চ্ছে, আর সবাই মিলে ওর জন্য কিন্তু যাদের ঘুম পেয়েছিল সব ঘুমও ভেঙে গিয়েছিল। তো ভীষণ মজা করেছি আমরা।
ଗଢି ଉଠିବ।
আর বাবুর অবস্থাটা দেখো, টাইলসের উপর দিয়ে কেমন দৌড়চ্ছে, আমি ভাবছি মনে হয় পড়েই যাবে, এত দৌড়চ্ছে। আর আমিও ওর পিছনে দৌড়চ্ছি, কারণ মানে কোনো বিশ্বাস নেই ওর। আর এত প্রদীপ জ্বলছে, ভয় তো লাগছে। আর এই দেখো না উড়িষ্যাতে বোধহয় আসলে আর এখানে না থাকলে বুঝতেও পারতাম না যে কত জায়গায় কত রকমের নিয়ম থাকতে পারে। তো কত সুন্দর লাগছে দেখো, প্রত্যেকে দেখো প্রদীপ নিয়ে বসে রয়েছে। আর তোমরা ভাবো কত মানুষ বসে রয়েছে আর কত কত প্রদীপের আলোয় পুরো মন্দিরটা আলোকিত হয়ে গেছে। আর এদিকে কুয়ো দেখতে পাচ্ছ, এই কুয়োর জলই কিন্তু পুজোর সমস্ত কাজে লাগে। আর এইদিকে দেখো প্রোগ্রাম চলছে, আর কত সব সিঙ্গাররা এসছে যারা সব ভগবানের গান গাইছে। তো গানগুলো শুনতেও এত ভালো লাগছে না, পুরো একদম এত সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে, মানে বাড়িতে যেতেই ইচ্ছা করছে না। আর এই মুহূর্তে দেখো এখানে কিন্তু চলছে একটা নতুন ধরনের রেওয়াজ, মানে যেগুলো আমরা সাধারণত দেখি না, হয়তো আমাদের ওদিকে অন্যভাবে করে, এখানে হয়তো অন্য রকমভাবে হচ্ছে। তো মানে ভীষণ ভীষণ ইন্টারেস্ট লেগেছিলো আমার, মানে দেখতে। একটুও বললে মানে ওখানে তোমাদের বিশ্বাস হবে না, এত মানে আড়ম্বর করে জিনিসটা হচ্ছিল যে একটুও আমাদের ঘুম পাচ্ছিল না, আর খুব এনজয় করছিলাম আমরা। আর এই সময় আমাদের ওই দুধটা ঢালা হচ্ছিল, দেখো আমাদের ওই লোটাটা দিয়ে, ঘটিটা দিয়ে আর কি ঢালা হচ্ছিল। আর এর পরেই হয়েছিল শিবকে আর পার্বতী মাকে সাজানো। তো যে মানে আজকের রেওয়াজটা মেন হচ্ছে শিব পার্বতীর বিয়ে বলা হয় শিবরাত্রি, মানে সেই রাত্রি আর কি। তো সেটার জন্যই দেখো এখন শিবকে আর পার্বতীকে রেডি করা হচ্ছে। তো কত সুন্দর করে দেখো ধুতি পরিয়ে আরও কত সুন্দর করে মুকুট টুকুট পরিয়ে সাজানো হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব খুব ভালো লাগবে। আর তারপরে যা যা হবে সমস্ত কিছু দেখাতে থাকবো।
ବଗ ସବୁବେଳେ ମାଂସାହାର କରେ।
ନାହିଁ। ଆପଣମାନେ ଭାବୁଛନ୍ତି ଏ ଯୋଉ ସାରା ରାତି ଉଜାଗର ରହି ତାଙ୍କର ଧ୍ୟାନରେ ରହିବା, ଇଏ କଣ ବ୍ୟର୍ଥରେ କଟେ? ନା, କେବେ ହେଲେ ୟାର।
তো আমি তো ওদিকে পুজোতে ব্যস্ত ছিলাম, আর বাবুর অবস্থাটা দেখো, আমাদের সব লাইনের যে আন্টিরা না আছে সবাই দেখো এখানে প্রদীপ জ্বালিয়ে বসে আছে, আর বাবুকে নেওয়ার জন্য সব পাগল হচ্ছে। আর বাবু তো এক জায়গায় থাকার মানুষ নয়, তো ওকে নিয়ে জোর করে চেপে বসিয়ে রেখে দিয়েছে, তো ও উঠে পালিয়ে আসছে। তাই জন্য আমি আবার ওকে আনতে গেলাম, যেহেতু এত প্রদীপ আছে আর এত মানুষ আছে, তো ওই জন্য ভয়ও লাগছিল, কিন্তু ওর তো দৌড়াত্তির শেষ নেই, তো ওই জন্য ওকে দেখো ধরে ধরে নিয়ে চলে এলাম। আর এদিকে দেখো সাজানো কতটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে দেখো মুকুট পরিয়ে দিয়েছে, মালা পরিয়ে দিয়েছে শিবের, আর চারিদিকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। পার্বতী মার গলাতেও দেখো কত সুন্দর মালা দিয়ে দিয়েছে, আরও একটা মুকুট পরাবে একটু পরেই, তোমরা দেখতে থাকো। আর তারপর পুজো আবারও মানে শুরু হবে, যজ্ঞ যজ্ঞানুষ্ঠান আর কি। তো এই যে এখন যাচ্ছে পার্বতী মার গলায় মালা দিতে আর মুকুটটা পরাতে। আর এই দেখো শিবের কি সুন্দর মুকুটটাকে ঢেকে দিল, কত সুন্দর, মানে পুরো একদম বিয়ে করতে যায় যেরকম ভাবে ঠিক সেই রকম ভাবেই সাজানো হচ্ছে ভোলানাথকে। আর এদিকে দেখো মা পার্বতীকেও দেখো অর্ণা ফর্ণা পরিয়ে দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর এই যে পাটাশিও পরিয়ে দিয়েছে, ডবল পাটাশি পরিয়ে দিয়েছে, আগে একটা পাটাশি ছিল আবার একটা পাটাশি দিয়ে দিচ্ছে দেখো, তো খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো আমার অবস্থা, আমাকে সবাই মিলে ডাকছিল আন্টিরা, ওই জন্য আমি চলে এসেছি এখানে, এসে বসে পড়েছি একসঙ্গে। আহার বসে বসে কথা বলছি। আর এদিকে বাবুর দেখো দুষ্টুমি শেষ নেই, ও কিন্তু কন্টিনিউ চালাচ্ছে দুষ্টুমি। আর এদিকে দেখো সব বেলপাতা টাতা দিয়ে একদম খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, একদম বিয়ে করতে যাওয়ার জন্য রেডি। আর এদিকে দেখো বাবুর অবস্থা, বাবুকে এক আন্টি কোথায় টিপ পরিয়ে দিচ্ছে আর এক আন্টি কোথায় চরণামৃত খাইয়ে দিচ্ছে। সত্যি এই স্মৃতিগুলো আজীবনকাল বোধহয় মনে থাকবে, আর তার জন্য ধরে রাখার জন্যই আজকের এই ক্যামেরাবন্দিটা করা। তো সত্যি ওনারা হয়তো দুদিন পরে রিটায়ার হয়ে এখান থেকে চলেই যাবে, কিন্তু জীবনে আমরা সব সময় আর কি ওনাদেরকে পাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। আর এই দেখো তারপরেই কি অবস্থা দেখো, সকলের পদধূলিগুলো ত্রিহানা করে মাথায় নিচ্ছে, এখন চারিদিকে গড়িয়ে বেড়াচ্ছে। ভাবো অত মানুষ মন্দিরে এসছে, প্রত্যেকের পায়ে ধুলো আছে ওখানে, ওর কোনো ব্যাপার নয়, এত হারে ওখানে গড়াগড়ি খাচ্ছে কি বলবো। আর এখন দেখো নন্দী মহারাজকে এখন ভালো করে প্রণাম করছে জড়িয়ে ধরে। আর এই যে আমরা এখন একটু প্রদীপ আর ধূপ জ্বালা নিচ্ছি, এত দৌড়াত্তি করছে, লাস্টে বললাম যে না ওকে নিয়ে চলে যাই, আর যেহেতু রাত বাড়ছে তিনটে বাজতে যায়, তো ওই জন্য ভাবলাম যে আর একদম লেট করা উচিত নয়, ও তো যেহেতু বাচ্চা। আর ওদিকে দেখো যজ্ঞ চলছিল, যজ্ঞটা আমরা দেখেই বেরিয়ে পড়েছি এখন ঘরে যাওয়ার উদ্দেশ্যে।
এখনো গলার আওয়াজ দেখেছো, মানে তিনটে বাজতে যাচ্ছে।
মানে কোনো এতটুকু কোনো ঘুমের কোনো লেজ নেই ঘুমের। তিনটে বাজতে যাচ্ছে, ঠিক আছে, সকালবেলা স্কুল আছে আবার।
ଆସନ୍ତୁ ଏଇ ପରିପ୍ରେକ୍ଷୀରେ
আরে আফে পালিয়ে যাচ্ছে দেখো, আফে পালিয়ে যাচ্ছে দেখো আফে।
ଆଉ ଏକ ସୁନ୍ଦର।
ঠিক আছে, চলো, bye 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 bye. তিনটে তিনটে দশ, দেখো কটা বাজে, দেখো দেখাচ্ছি, দেখো তোমাদেরকে, দেখো তিনটে তিনটে দশ বাজে, ঠিক আছে। এ মন্দির থেকে দুষ্কর্ম করে, মন্দির থেকে দৌরাত্মি করে এসে, এত দৌরাত্মি করেছে, এত ভল্ট খেয়েছে, ঝাঁপ মেরেছে, মানে এসে খিদে পেয়ে গেছে।
এত দূর
সবে খাইয়ে নিয়েছিলাম ভাত, আবার এসে বলছে ভাত খাবো, বলছি অন্য কিছু খা, একটু ফল টল খেয়ে শুয়ে পড় না, বা একটু মুড়ি ফুড়ি শুকনো খানা খেয়ে শুয়ে পড় না, ভাত খাবে
ভাত খাবে, পুরো পেট খালি হয়ে গেছে।
না, তাই না, ফটাফট ফটাফট
ককাল খেয়েছে, খেয়ে তবে শান্তি হয়েছে পেট।
পেট শান্তি হয়ে যাবে, জল টলের একটু খেয়েছে। হুম,
এবার চোখটা ঢুলু ঢুলু হচ্ছে।
জল খাবে, জল।